শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ হলো মহাশিবরাত্রি বন্ধুরা, তোমরা কে কে শিব পুজো করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো সকাল সকাল উঠে পড়েছি বন্ধুরা, উঠে তোমাদের সাথে দেখানো আজকে ব্লগটা স্টার্ট করছে। এই দেখো আমার গোপুসোনা স্মাইল দিচ্ছে কিন্তু বন্ধুরা, আজ হলো শিবরাত্রি, তাই আমার গোপুসোনা দেখো তাকিয়ে রয়েছে। আর আমার রাধারানীও কিন্তু সুন্দর করে অঙ্গরাগ করে চলে এসেছে, এটা তোমাদের দেখিয়েছি বন্ধুরা। আর দেখো সবাই কিন্তু মিটি মিটি করে হাসছে বন্ধুরা। আজ হলো মহাশিবরাত্রি, তোমরা কে কে শিব পুজো করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের বাড়িতে কিন্তু বাবা ভোলানাথ আছে, এর জন্য আমাদের বাবা ভোলানাথকে যে একটু সাদা সাদা হয়ে গেছিলো, আমরা আমি তাই কালকে রাত্রেবেলা সুন্দর করে তাকে রং করে একদম সুন্দর চকচক করে ফেলেছি। আর আজ তার জন্য আনবো নন্দী মহারাজ আর ত্রিশূল আর বাসুকী নাগ। আর এই দেখো পুজো হচ্ছে বলে দুধ দিলাম। আর এইদিকে দেখো পাঁচ রকমের ফল নিয়ে নিয়েছে। আর এই দেখো মালা সব কিছু গুছিয়ে নিচ্ছে মা, মাছ মা পুজো দেবে যেহেতু এর জন্য। এদিকে দেখো এটা হলো অগুরু, এটা দিয়ে ঠাকুরের স্নান করাতে হয়। এটা হলো মধু, এক কোটো মধু এনেছে ছোট। আর এদিকে রয়েছে হলো আতর। আতর তোমরা কে কে ভগবানকে দাও অবশ্যই কমেন্ট করে দেবো বলবা কিন্তু বন্ধুরা। আর আমরা এই চন্দনের আতরটাই দিই, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এগুলো হচ্ছে কলকে ফুল বন্ধুরা, এদিকে হচ্ছে নীলকণ্ঠ ফুল। তোমরা কে কে পুজো করছো অবশ্যই কিন্তু বারবার করে বলছি, তোমরা কে কে পুজো করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো মা সকালবেলা গরম গরম ভাত রান্না করেছে, আর এদিকে গরম গরম সোয়াবিনের তরকারি। কিন্তু মা যেহেতু উপোস রয়েছে আর আমি বুনু এরা তো সবাই আমরা খাবো, এর জন্য মা রান্না করছে গরম গরম সোয়াবিনের তরকারি আর ভাত। আর এদিকে দেখো গাজর সব কিছু দিয়ে একটু ভাজা। আর এখন কিন্তু আমি স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন হচ্ছে ঠাকুরের পুজো দেবো বন্ধুরা। এখন সবাইকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো বন্ধুরা। এ দেখো যে বললাম না তোমাদের সাথে সব কিছু গুছিয়ে নিলাম। আর এই দেখো ত্রিশূল আর হলো বাসুকীনাথ ঠাকুর চলে এসেছে। আমি যখন বাজারে গেছিলাম তখন নিয়ে এসেছিলাম। আর এই দেখো মামি এখন চলে যাবে হলো গঙ্গা স্নানে, এদের সবকিছু রেডি করে এ দেখো ব্যাগে করে গুছিয়ে নিয়েছে। আর এক কলসি জলও নিয়ে আসবে, এর জন্য সবকিছু গুছিয়ে নিয়েছে, সবাই মিলে যাবে বলে সবাই একসাথে রেডি হয়ে নিয়েছে। আর এই দেখো এখন টোটোতে ফাইনালি উঠে গেছে। এটা এখানে আমার দাদা দিদি কেউ আছে, আমার জেঠি কেউ আছে, আমার বৌদি, সবাই মিলেই যাচ্ছে। কিন্তু আমি কিন্তু যাইনি বন্ধুরা, আমাকে যেহেতু মা নিয়ে যায়নি তাই মা বাবা সবাই গেছে বন্ধুরা। এই দেখো এই পাশে হলো একটা ইউটিউবার, এটা আমার বৌদি হয়, আর এইটা আমার বৌদি হয়। সব প্রায় বৌদি জেঠি সবাই মিলেই যাচ্ছে গঙ্গায়, কিন্তু আমি কিন্তু যেতে পারি বন্ধুরা। আর ফাইনালি মা গঙ্গায় পৌঁছে গেছিলো, পৌঁছে গেছে দেখো তোমার মা স্নান টান করে উঠে পড়েছে। উঠে এখানে বাবা ভোলানাথ ছিল, তার মাথায় জল ঢেলে। আর এই দেখো ওখানে কত লোকজন। আর যেহেতু শিবরাত্রি দেখো বন্ধুরা এত ভিড় কি বলবো বন্ধুরা। আর এখানে দেখো শিবরাত্রির জন্য সবাই জল ঢালছে, তোমরাও দেখো বন্ধুরা এতটা ভিড়।
আর এই দেখো ফাইনালি মা চলে আসলো যেখানটায় পুজো দেবে সেই বাড়িতে। এটা আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট দূরে, তাই মা চলে আসলো। এসে এই দেখো এখানটা যজ্ঞটা শুরু হয়ে গেছে, মা পুজো দেওয়া হয়ে গেছে। তখন কিন্তু খুব তাড়াহুড়ো ছিল, এর জন্য মা ক্লিপ নিতে পারেনি। আর এই দেখো মা এখন যজ্ঞটা শুরু হয়ে গেছে, তাই দেখাচ্ছিল তোমাদেরকে। আর মা এখন বসে রয়েছে যজ্ঞর সামনে, যজ্ঞ হয়ে গেছে বন্ধুরা। এখন হলো যজ্ঞের টিপ নেওয়ার সময়। আর দেখো বন্ধুরা, আর আস্তে আস্তে বিকালও হয়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা এখন কিন্তু চলে এসেছি এখন প্রসাদ খেতে। প্রসাদ খেতে চলে খিচুড়ি আর ঘ্যাট দিয়ে দিচ্ছে বন্ধুরা। তোমরা যদি ইউটিউব পেজ থেকে দেখে থাকো তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে গেলে ফলো করে দিও বন্ধুরা। টাটা, শুভ শুভ।